বুধবার বিকেলে অশোকনগরে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষদস্তিদারের সমর্থনে রোড শো করতে এলেন অভিনেতা অভিনেত্রীরা। এদিন ওই রোড শোয়ে উপস্থিত ছিলেন অভিনেতা সোহম চক্রবর্তী, বনি সেনগুপ্ত ও কৌশানি চক্রবর্তী। তাছাড়া প্রার্থী কাকলি ঘোষদস্তিদারের সঙ্গে ছিলেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। মঙ্গলবার যে মাঠে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে অশোকনগরের হরিপুর মাঠে সভা করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক সেই জায়গা থেকেই এদিন রোড শো শুরু করেন তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষদস্তিদার। অশোকনগর শহরের বিভিন্ন রাস্তা ঘুরে স্টেশনের কাছে এসে এই মিছিল শেষ হয়। এদিন রোড শো নিয়ে নারায়ণ গোস্বামী বলেন,
না, এটা সভা হবে না। আমরা এখান থেকে আজকে অশোকনগরে আমাদের শহরে একটা আমরা নির্বাচনী র্যালি, সেই র্যালি আমাদের আগে থেকেই সিদ্ধান্ত ছিল। এটা ভালো হয়ে গেল, 2 2 4 মিলে গেল। আজকে এখানে আমি করছি। যদিও প্রধানমন্ত্রী মোদিজির সভায় কাঁথি থেকে লোক এসেছিল, কৃষ্ণনগর থেকে, নদিয়া রানাঘাট থেকে লোক এসেছিল, আর এখানকার লোক শুধু অশোকনগর থেকে। তবু গতকালকে যা লোক হয়েছিল মোদিজির সভায়, আজকে তার থেকে দ্বিগুণের বেশি লোক করার দায়িত্ব আমাদের।
আজকে কত লোক হবে?
1030-এর লোক হবে।
আর গতকাল কেমন লোক হয়েছিল আপনাদের নজরে?
আমি যেটা বিভিন্ন প্রেস মিডিয়া আপনাদের বন্ধু বান্ধবের থেকেই যা শুনেছি যে 12, 13, 14, 15 হাজার হাড্ডি লোক হবে। না, মাঠে তো চেয়ার ছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেদিন সভা ছিল সেদিন তিন দিক ভিড় ছিল। এটা একদিকে ওপেন ছিল মোদিজির সভায়, তিন দিক বন্ধ ছিল। তারপরে ডিসিআরসি হয়েছে, হাফ জায়গা নিয়ে নিয়েছে। মমতাদির সভায় এটা ছিল পুরো উন্মুক্ত মাঠ আমরা করেছি। 50,000-এরও লোক মমতা ব্যানার্জির সভায় ছিল। কে তিনি আমি চিনি না। আপনার কাছে বিশেষ হতে পারে, বাংলার মানুষ বা অসম্ভব দিয়েছে, আমি তো জানি না।
বাসিন্দা তাপস
তবে তাপস বাবু উনি পৌরসভা হলে ভোটে দাঁড়ান, বিধানসভা হলে ভোটে দাঁড়ান, লোকসভা হলে ভোটে দাঁড়ান, এটা আমার অভ্যেসে পরিণত হয়েছে। রাজস্থানের এক ভদ্রলোক আছে, 48 বার ভোটে দাঁড়িয়ে হেরেছেন, জামানত জব্দ হয়েছে। ওনারও মধ্যে মনে হয় ওই নেশা আছে।